হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো জয়া বোন অনেক অনেক ভালো আছি। বিছনার মধ্যে বসে আছি। বসে আছি কেন বলো তো? ভাবছি কি একটু ঘুমায় পড়ি, কিন্তু এখন কি ঘুমালে চলবে বলো? আর দেখো আমার মুখে টুকে কি হাল হয়েছে, দেখতে পাচ্ছ? মনে কান্না পাচ্ছে আমার মুখটা দেখে আমারই, মানে এত খারাপ লাগছে দেখেই। বলো তো কেন এরকম হয়েছে? সকালবেলা না তেল মানে গ্যাসের সামনে তো অনেকগুলো পুরি ভাজলাম সকাল সকাল, দোকানে পরোটা ভাজলাম, রুটি ভাজলাম। এগুলো ভাজতে ভাজতে আমার মুখের চেহারাটা রুটির মতো হয়ে গেছে, বুঝতে পারছো? কি করবো বুঝতে পারছি না। এখন হলো কাজ তো অনেক আছে, কিন্তু খাওয়া দাওয়া করলাম পরোটা, আমি কি পরোটা খেয়েছি না, পুরি আর বুটের ডাল খেয়েছি, বুঝতে পারছো? দোকানে আজকে বুটের ডাল হয়েছে আর সেই টেস্ট হয়েছে। আমার তরকারি যে খাবে সে বলবে হ্যাঁ খেলাম, বুঝতে পারছো? সবাই বলে দেখে আমিও বললাম। আর খুব মানে স্বাদ হয়েছিল, একটু ঘিচি দিয়ে বানিয়েছিলাম, সেই স্বাদ হয়েছিল। বুটের ডালটার মধ্যে একটু ঘিচি দিলে খুব ভালো লাগে আর কি। তো বানিয়েছিলাম, সবাই চেটে পুটে খেয়ে দিয়ে শেষ একটু করে। এখন আসি বিছনা তুলতে। বিছনার অবস্থা দেখেছো, দেখতে পাচ্ছ? আর ঘরটার অবস্থা দেখলে তো তোমাদেরকে কি বলবো, ওই দেখো আলনাটার অবস্থা। এগুলো সব এখন আমি গুছাবো। আর জানো বন্ধুরা, আজকে না কি করেছি তারাও তোমাদেরকে দেখাচ্ছি। বাবা উঠাতে তো পারবো না, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ দেখো বন্ধুরা, কতগুলো ফল এখানে। বলো তো কেন এনেছি এগুলো ফল? এগুলো হলো খাবার জন্য এনেছি, কলা টলাগুলো। আর এগুলো হলো সব হলো আমাদের গাছের ফল, মানে গাছের আম আর কি। তো অনেক উঁচায় গাছ, তোমাদেরকে একটু গাছটা এখনই দেখাই। অনেক উঁচায় গাছ, কিন্তু গাছের থেকে যখন আম পড়ে না, সব বাচ্চাগুলো এসে না খুঁটে খুঁটে নিয়ে যায়। তা আমিও যখন আম পড়ে চালের উপরে ঠকস করে শব্দ হয়, আমিও বাচ্চা পোলাপানের মতো দৌড়ায় দৌড়ায় যাই। এতগুলো আম জড়ো করেছি, দেখতে পাচ্ছ? তো এগুলোকে কিছুটা আমরা খাবো, আবার কিছুটা আমাদের সোনামোনারা আছে না, ওরা খাবে, বুঝতে পারছো? আর তোমাদের দাদা ভাইয়ের জন্য হটকেসে রুটি রেখেছিলাম, ও খেলো। এখন দেখি আমাদের উমুনা যমুনা কোথায়, মানে আমার সোনার হলো উমুনা যমুনা, বুঝতে পারছো? তো ওদেরকে দেখি আর কি, ওরা কোথায় গেছে। দেখো এই যে একটা বাচ্চা আসছে। তুই কয়টা আম খাইছিস গাছের থেকে? 12টা আম খাইছিস আজকে? এতগুলো আম খাইতে পারছিস? হাই রে, এই বাচ্চাটা যে আম খায় গো বাবা, গাছের থেকে পড়ে আর দৌড়ায় দৌড়ায় যায়, টুকায় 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 আমগুলো খাস না? হ্যাঁ সাইফুল, তাই আমাকে একটা দিলি না কেন? কেন দিলি না? কি হলো? 12টা আম খেয়েছে, দেখতে পাচ্ছ? মোটা হয়ে যাবে। আমাদের উমনা যমুনা করে, হ্যাঁ উমনা যমুনা। ওই দেখো তিনটা লাইন ধরেছে, দেখতে পাচ্ছ? এই যে একটা, দাঁড়া তোমাদেরকে না আমাদের গাছটাকে দেখাই। হ্যাঁ কি সুন্দর করে দেখো, আর কতগুলো ছাগল আসছে, শুয়ে আছে। ওই দাঁড়া, এই দেখো আম গাছ।
বন্ধুরা, কত বড় একটা গাছ, ওই গাছের আমগুলো না এতদিন না অনেক টক ছিল, কিন্তু এখন না আমগুলো না অনেকটা মিষ্টি হয়ে গেছে, জানো কেন বা মিষ্টি হয়েছে জানি না। তো হলো মিষ্টি হওয়ার জন্য তো আমার ভীষণ ভালো লাগে। আমি তো যখনই আম পড়ে টুকুস করে আমি দৌড়ায় দৌড়ে আম টুকাই, বুঝতে পারছো? অনেকগুলো আম টুকাই। তোমাদের দাদা ভাই বলে কি, এই যে পোলাপানের মতন ছুটলো দৌড়ায় দৌড়ায়। আমার খুব ভালো লাগে, আমি ছোটোবেলা অনেক আম টুকায় টুকায় আনতাম, জানো বন্ধুরা, এই জন্য খুব ভালো লাগে। তো সঙ্গে থেকো, আমি এগুলোকে গুছগাছ করি গো বন্ধুরা। এগুলো কাজ করা মেয়ে নেই আমার, মেয়ে থাকলে তাও একটু গুছগাছ করতো, কিন্তু নেই, দুইটাই ছেলে, ওরা স্কুলে চলে গেছে। তো আমার মতন আমি কাজ করি এখন, তারপর আবার রান্না আছে।
দেখো বন্ধুরা, চলে আসলাম গাছের জাম পাড়ার জন্য। তোমাদেরকে একটু দেখাই দিই, তোমরা তো ভাববে জয় দিদি বাড়িতে গাছ নেই নাকি। দেখো আমার বাড়িতে কত বড় একটা জাম গাছ দেখতে পাচ্ছ। আর সবাই মিলে জামগুলো তো পেকেছে, তো আমি সবাইকে বললাম যে হলো আমার জামগুলো একটু পেরে দাও তো। সবাই একটু ধরেছে মানে জালটাকে, একটা জাল পাতা হয়েছে। দেখো দেখো কত জাম যে পড়ছে। মানে একটা ভাই গাছের উপরে উঠে মানে ও গাছটাকে ঝাঁকিয়ে দিচ্ছে, আর জামগুলো দেখো কীভাবে পড়ছে, মানে কি বলবো আর কি ভালো লাগছে আমার, মানে খইয়ের মতন জামগুলোকে পড়ছে, দেখতে পাচ্ছ কি ভালো লাগে। মনে হয় কি যে গুলি আছে না মার্বল, মার্বলের মতো লাগে না বলো। এই দেখো ধামাক্কা জাম পড়ছে, অনেকগুলো জাম মানে পাড়া হলো আর কি। জাম কিন্তু না এক একা পাড়া যায় না জানো না, দুই তিনজন লাগে, কেননা একজন খুঁড়তে লাগে মানে মাটি মানে জালের থেকে, আর হলো মানে গাছের উপরের থেকে আবার ইয়ে করতে লাগে, বুঝতে পারছো। আর দেখো নিয়ে আসলাম হলো কতগুলো কলা আর হলো কতগুলো ফল আর কি, মানে আমাদের ছাগলকে খাওয়ানোর জন্য। কেননা ওদেরকে আমার মানুষ করার জন্য অনেক দামি দামি জিনিস খাওয়াতে হয়। কেন মালভোগ কলা খাওয়াই, মালভোগ কলা খাওয়ালে খাসির খুব বড় তাড়াতাড়ি হয়, বুঝতে পারছো। আর দেখো না এই খাসিগুলো এত যত্ন করি আমরা। আর তোমাদের দাদা ভাই আবার কি আনলো জানো, মাছ আনলো। ওকে বলেছি যে আলু সিদ্ধ ভাত খাবো, রাগের চোটে বলেছি আজকে। বলে কি না আমার বোর জন্য আমি না মাছ নিয়ে আসি, যায় মাছ নিয়ে আসলো। আর দেখো কিভাবে মালভোগ কলাগুলো খাচ্ছে। আমাদের কলা আর হলো ছাড়া নাই, কলা ব্রেড তারপরে হলো বিস্কুট, এগুলো আমার মানে ঘর ছাড়া হচ্ছে না, কেননা এই ছাগলগুলোকে জন্যে। আমি তো খুব ভালোবাসি এদেরকে জানো। উমুনা, যমুনা আর সুমুনা, তিনটা বাচ্চা একদম আমার হাতের মানে হাত দিয়ে মানে ওদেরকে পেলে মানে আদর করে করে ওদেরকে আমি বড় করে তুললাম, বুঝতে পারছো বন্ধুরা। মানে ওদের সাথে মানে ভালোবাসাটা না খুব ভালো লাগে, মানে ওদের ভালোবাসাগুলো একদম মানে অরিজিনাল ভালোবাসা, বুঝতে পারছো। আর কি বলবো আর বলো শোনো ভাই বোন। আর দেখো এই যে জামগুলো যে পারলাম, এগুলো দেখো তোমার দাদা ভাই হলো মানে বেছে বেছে রাখছে আর কি, ও বলে খাবে কয়েকটা। আর দেখো এই যে গাছের থেকে কতগুলো আম পারলাম, দেখছো মালদার আম, কে কে আসবে খেতে এসে বড়। আমগুলো না অনেক টক ছিল, কিন্তু পাকার পরে না এখন মিষ্টি হয়ে গেছে জানো। আর একটা ভাইস্তে আসছে, ও হলো কতগুলো জাম নিচ্ছে আর কি। তো আরও একজনকে মানে কিছু জাম পাঠিয়ে দেবো, ওই জন্য মানে ভাগ করছি আর কি। আর তোমাদের দাদা ভাই কয়েকটা বেছে বেছে রাখছে, ও খাবে বলে। তো আমি বলছি ঠিক আছে খাও তুমি। আর হলো দেখো এখন আসলাম দোকানে, দোকানের একদম দেখো দুনিয়ার কাজ করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমাদের দাদা ভাই চা দিচ্ছে।
আমি হলো এই যে জিনিসগুলোকে ভাজি করছি, মানে ভেজে ভেজে রাখছি। কিন্তু এত গরম, এত গরম, কিন্তু গরম হলে কী হবে, কিন্তু ভালো লাগছে বলো তো কেন? যখন এই কষ্টের মানে ফলটা যখন রাত্রেবেলা পাই না, তখন সেই ভালো লাগে। বলো তো কী পাই? যখন এই সারাদিন বেচাকিনি করে যখন টাকাগুলোকে গুনি, তখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কেননা এই টাকার জন্যই তো আমরা এত কষ্ট করি বলো সোনা ভাই বোন। আর আমার না কষ্ট করতে কোনো মানে খারাপ লাগে না জানো, আমি কষ্ট করে করে এত দূর আসছি। আর আমার কষ্ট তো হাসি মুখ নিয়ে মেনে নিই, কেননা আমার মতন মেয়ে দেখো এখন আমি একটা মানে হোটেল চালাচ্ছি, মানে একটা রেস্টুরেন্ট কিন্তু আমি চালাচ্ছি। একটা রেস্টুরেন্ট চালানো চারটিখানি কথা না সোনা ভাই বোন। তাহলে আর ভিডিওটা আজকে বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা কিন্তু একদম ভালো থেকো, একদম সুস্থ থেকো। সবাইকে গুড নাইট।